এটা পুরোটা হচ্ছে ব্লেজার মার্কেট।
600 টাকা 800 টাকাও আছে। এটি হলো বিদেশি ব্র্যান্ডের মাল।
এই যে টাইও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেনা কেমন হয় আপনার মোটামুটি?
হয় মোটামুটি যা দেয় আল্লাহ আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম, গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গুলিস্তানের জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্টের পাশে অর্থাৎ আমার ডান হাতেই আপনারা দেখতে পাবেন এখন সুবিশাল একটি ব্লেজার মার্কেট। আপনারা অনেকে ব্লেজার মার্কেট সম্পর্কে জানতে চেয়েছিলেন, এই জন্য আমি এখন আপনাদেরকে নিয়ে যাব ব্লেজার মার্কেটে। তো চলেন সবাই মিলে ঘুরে আসি ব্লেজার মার্কেট থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গুলিস্তানের জিরো পয়েন্ট। এই গুলিস্তানের জিরো পয়েন্টের ঠিক বিপরীত পাশে, অর্থাৎ এই বাইতুল মোকাররমের পাশেই জিপিওর যে ভবন, এই জিপিও ভবনের ঠিক পাশেই সামনেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই ব্লেজার মার্কেট। গুলিস্তানের সুবিশাল বিখ্যাত এই ব্লেজার মার্কেট। এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্লেজার রয়েছে এবং গুলিস্তানের সুবিশাল এই ব্লেজার মার্কেট। কি অবস্থা মামা?
হ্যাঁ ভালো।
এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে হচ্ছে কোট কিনতে আসেন, ব্লেজার কিনেন, কোট কিনেন। এবং এই যে খুবই সুন্দর দেখেন, আপনাদের ব্লেজার লাগলে এখানে আসতে পারেন। এখানে খুবই ভালো ভালো ব্লেজার পাওয়া যায়। বন্ধুরা, এই যে আপনারা এখানে বিভিন্ন ধরনের ব্লেজার কোট পাবেন, যেগুলো আসলে মানুষ ক্রয় করেন। এবং দেখতে পাচ্ছেন এগুলা খুবই সুন্দর সুন্দর আছে ব্লেজার এবং কোটগুলা। বিভিন্ন ধরনের কোট পাবেন, বিভিন্ন ধরনের ব্লেজার পাবেন। এই যে এখানে রয়েছে কোটি, বিভিন্ন ধরনের কোটি দেখতে পাচ্ছেন, যে আঙ্কেল দেখতেছে, এবং বিভিন্ন ধরনের ব্লেজার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, গুলিস্তানের এই বিখ্যাত ব্লেজার মার্কেটে আমরা এখন একজন বিক্রেতার সাথে কথা বলবো। এই আঙ্কেলের কাছ থেকে আমরা এই ব্লেজার সম্পর্কে এবং ব্লেজার বা বিভিন্ন কোটির দাম সম্পর্কে জানবো। আঙ্কেল কেমন আছেন?
আছে, ভালো আছে
আঙ্কেল, এখানে আপনাদের হচ্ছে কোন টাইপের ব্লেজার পাওয়া যায় যদি একটু বলতেন।
কাকা। আমার এগুলি হলো আমার দোকানের কথা বলি, এটা হলো ওটি হলো বাংলা মাল, বাংলাদেশে তৈরি হয়।
জি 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 জি
আর এটি হলো বিদেশি ব্র্যান্ডের মাল, বুঝলেন নি?
জি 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 আচ্ছা আচ্ছা, এগুলো হলো বাইরের, বুঝতে পারছি।
এটা ইনপোর্টে আহে চিটাগাং, এর দিকে আমরা বাইরের কোট, এগুলি খুব দামি কাপড়।
জি জি জি
তো এটা মনে করেন যে সীমিত পয়সায় পাওয়া যায়, সবাই মানে পয়রা একটা আনন্দ ভোগ করতে পারে।
পাওয়া যায়, হ্যাঁ, ভোগ করতে পারে, হ্যাঁ।
কোনোটা মনে করেন 1000, কোনোটা 1200, কোনোটা 1500।
জি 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 জি
মালের কোনো দামের নির্ধারিত নাই। মাল যেটা মাল বুঝে গেট আপ করে গেলে ভালোটা ভালো দাম, খারাপটা খারাপ দাম।
নাই নাই, মানে মাল বুঝে দাম। জি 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 বুঝতে পারছি।
আবার 600 টাকা 800 টাকাও আছে, নাই যেমন কোনো শব্দ না।
জি জি জি
কথা বলছে মাল বুঝিয়া, তাহলে এটা
জি জি মানে আপনার হচ্ছে জিনিসের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে দাম আর।
ডিপেন্ড করে। এটা তো মানে আলু না যে 20 টাকা কেজি, এটা তো আলু না, বিভিন্ন ধরনের মালের উপর ডিপেন্ড করে।
না না না, কখনো এটা সম্ভব না। এবং এটা হচ্ছে বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ, মালের উপর ডিপেন্ড করে।
কোনো মাল মনে করেন যে 800, কোনো মাল 1500, কোনো মাল 2000, কোনো মাল 1400, এইভাবে মাল বুঝিয়া।
জি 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 আচ্ছা আচ্ছা।
এই হলো কথা।
বন্ধুরা, আপনারা অনেক সময় হচ্ছে আপনারা অনেক ইউটিউবে বা অনেক ভিডিওতে দেখেন থাম্বনেল দেওয়া থাকে 500 টাকা কোট, 200 টাকা কোট বা ব্লেজার এইগুলো আসলে কখনোই অ্যাকুরেট পাবেন না, কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিসের তার মালের উপর তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম ভিন্ন হয়।
এই ভুয়া কথা 500 টাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ, এই
এটা হচ্ছে আপনার এক জোরে হচ্ছে আপনার কাঁচা মাল না যে এটা হচ্ছে একই কোয়ালিটি তবে একই দামে বিক্রি হবে।
একই দাম তা না,
অতএব এখানে আপনার হচ্ছে বিভ্রান্তি হবেন না এবং এখানে এসে আপনারা যে জিনিসটা পছন্দ হয় সেটা দাম করে তাদের সাথে অ্যাডজাস্ট করে একটা দাম নিয়ে তারপর নেবেন আর কি।
এটা নিতে হয়।
এটা হচ্ছে মার্কেটের নিয়ম আর কি।
আবার কিছু রিজেক্ট মাল পড়ে যায়, এটি 500 টাকা বেচে নেয়।
জি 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 হ্যাঁ সেটা হ্যাঁ জি জি নিয়ে যায়।
এটা একটু কম দামে অনেক নিম্ন স্তরের লোকেরা নিয়ে যায়, মানে শীত কাটানোর জন্য।
হ্যাঁ ওটা হচ্ছে মালের উপর আর কি।
ভালো কোয়ালিটি ওই যে 1000, 1200, 1500 এরকম।
আপনার এখন আচ্ছা আচ্ছা জিপিও আর হচ্ছে বাইতুল মোকাররমের মিডলে যে জায়গা সেটা হচ্ছে আপনার এই ব্লেজার মার্কেটটা।
আর মিডল হয় ব্লেজারের মার্কেট।
এইখানে আপনার হচ্ছে অনেক সময় নতুন মালও পাবেন, আবার পুরনো মালও কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখে সুন্দর করে সেটা হচ্ছে কিনে নিয়ে যাবেন এখান থেকে।
কিনে নিয়ে যাবেন। এই এটা নিয়ে বিদেশি মালটা পাওয়া যায় না, এটা ওই নতুন মার্কেটও পায় না, কারণ আমার কাছে পায়, এটি নতুন ইনপুট করে না।
হ্যাঁ এটা হচ্ছে জি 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 আঙ্কেল বেচা কেনা কেমন হচ্ছে যদি বলতেন?
এই না। হ্যাঁ জি, হয় মোটামুটি যা দেয় আল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন হয় আপনার মোটামুটি?
এখন একটু শীতের কমে এসে তো একটু, এখন একটু কম, এর আগে খুব বেশি ভালো ছিল।
বেচা কেনা একটু কম হয়। আচ্ছা আচ্ছা ওকে।
এইটি।
কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি ফুল পাবেন। এইটা হচ্ছে কোটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এইখানে বিভিন্ন ধরনের ব্লেজার রয়েছে, বিভিন্ন কালারের ব্লেজার এবং হচ্ছে বিভিন্ন ধরনের কোটিও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক ক্রেতা এখানে আসেন যারা আসলে এগুলো ক্রয় করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে ব্লেজার মার্কেট। হ্যাঁ পুরোটা ব্লেজার মার্কেট এবং আপনারা দেখে সুন্দর করে পুরো মার্কেটে ঘুরে নিয়ে যেতে পারবেন। এই যে এইখানে পুরোটা হচ্ছে ব্লেজার, সবই ব্লেজার এবং কোট পেয়ে যাবেন। অনেক সময় টাইও আছে, এই যে টাইও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইগুলো আপনারা এখান থেকে এসে দেখে কিনে নিয়ে যেতে পারবেন। এবং এইখানে হচ্ছে আপনার নতুন পুরাতন দুইটা মিক্স পাবেন। অনেক সময় বাইরের গুলো নিয়ে আসে, সেগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে এইগুলো সব হচ্ছে হ্যাঁ ছোট বাচ্চাদের ব্লেজার, ছোট বাচ্চাদেরও ব্লেজার রয়েছে, আবার হচ্ছে আপনার বড়দেরও রয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের এখানে পেয়ে যাবেন। এই যে ছোট বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোটি পেয়ে যাবেন এখানে এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে পুরাটা হচ্ছে কোটি বা ব্লেজার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্লেজার রয়েছে এবং খুবই সুন্দর ব্লেজার রয়েছে এখানে, আপনারা আসতে পারবেন। যেমন এই যে বাইতুল মোকাররমের আর ঠিক পাশে পেয়ে যাবেন এটা। এই যে খুবই সুন্দর, এই যে এখানে বিভিন্ন ধরনের কোটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কোটি এবং ব্লেজার সব রয়েছে। এই যে এইখানে এই বাইতুল মোকাররমের সাথেই রয়েছে এই মার্কেটটি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে পুরোটা হচ্ছে ব্লেজার। আপনারা এই ব্লেজার মার্কেটে আসতে পারেন।